হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমার আজকের ভিডিওতে একটা পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। পিঠাটা যদিও অতটা ভালো হয়নি, তারপরেও হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি প্রথমে গুড় নিয়ে নিয়েছি, এটা আমাদের নিজের হাতের দেশে থেকে আনা হয়েছে। তারপর হচ্ছে এখানে নারকেল আছে কোরানো, আর দুইটা নিয়ে নিয়েছি একসাথে। আর এই দুইটা দিয়ে প্রথমে এখন কাজ শুরু করব। একটা অন্য পাত্র নিয়ে নিয়েছি, নারকেলগুলো এখন হচ্ছে পাত্রটায় ঢেলে নিচ্ছি। এরপর হচ্ছে গুড়গুলো দিয়ে খুব সুন্দর করে হাতে মাখিয়ে নেব। সবাইকে বলে রাখছি, যদি আমার ভিডিও ভালো লাগে তবে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে কন্টিনিউ সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও রিলেটেড একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। হাতে মাখানোর পর আমি হচ্ছে চুলাতে চলে এসেছি আটার ডো বানানোর জন্য। এই জন্য কড়াইতে আমি প্রয়োজনীয় পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে আমি এখন লবণ দিয়ে দিব। তারপর হচ্ছে পরিমাণ মতো আটা দিয়ে খুব সুন্দর করে ডো বানিয়ে নেব। এই পিঠাটা বানানো খুবই সহজ আর খেতে খুবই মজা, কিন্তু খুবই আস্তে ধীরে বানাইতে হবে। একটু থেকে একটু হলে এর হচ্ছে রোলটা অন্যরকম হতে পারে, এই জন্য সাবধানতার সাথে কাজ করতে হবে। আর আটার ডো বানাতে মোটামুটি সবাই পারে, এটা আর বলার কিছু নেই। এটা আমার এদিকে হয়ে গেছে। আর এদিকে আমি যে নারকেল আর গুড় মাখিয়ে রেখেছিলাম সেটা এখন চুলাতে বসিয়ে দিলাম। এটা আমি কিছুক্ষণ জাল করে যখন আমার একদম শুকিয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এর মাঝে অনবরত হচ্ছে একটা স্পেচুলার দিয়ে নাড়তে হবে, কারণ হচ্ছে নিচে থেকে লেগে যেতে পারে এবং শুকায় যেতে পারে। এটা খেয়াল রেখে কাজটা করতে হবে। আর এই ডোটা হচ্ছে আমি এখন গরম অবস্থাতে একটু হাত দিয়ে মাখিয়ে নিব। গরম অবস্থাতে না মাখালে এটা শক্ত হয়ে যেতে পারে, তাই জন্য গরম অবস্থাতে এটা আমি সুন্দর করে ডো বানিয়ে নিয়েছি এখানে। এরপর আমি হচ্ছে পরিমাণ মতো আলাদা করে নেব। আলাদা শেপে আমি অনেকগুলো করব। আর এদিকে আমার এটা হয়ে গেছে নারকেলের এটা। আর অন্যদিকে আমি হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছি রাইস কুকারের একটা হাঁড়িতে। আর ডোটা আমি রুটি বেলে নিব এখন। বড় রুটি বানাইতে গেলে হাত দিয়ে একটু এরকম করে নিলে খুব সহজে এটা হয়ে যায় কি। আমি প্রায় সময় এটা করে থাকি, আপনারা করেন কিনা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এরপর হচ্ছে একটু সুন্দর করে ধীরে ধীরে রুটিটা করে নিব, কারণ এটা হচ্ছে চালের গুঁড়ার রুটি, তো এটা করার সময় অনেক সময় ফেটে যেতে পারে। আর এরপর আমার এটা হয়ে গেছে। আর এর পুরোটা ঠিক এরকম হবে, কিন্তু আমার একটা ভুল হয়ে গেছিলো। আমি এবার হচ্ছে নিচে থেকে একটু বড় করেছি, যার কারণে একটু একটু ফাটা ফাটা হয়ে গেছিলো। যাই হোক ব্যাপার না, তারপরে হয়েছিল মাশাআল্লাহ। তারপর নারকেলের এই যে ইটা করছিলাম পুরটা, সেটার ভিতরে দিয়ে আমি খুব আলতোভাবে করতে গেছি, তারপরে অল্প ফেটে ফেটে গেছিলো। যাই হোক ব্যাপার না, তারপরেও মাশাআল্লাহ হয়েছিল আর কি। এরপর আমি এটা রেডি করে রাইস কুকারের একটা হাঁড়িতে যে ভর্তা যে স্টিনার থাকে সেটা দিয়ে নিয়েছি। তারপর তেল ব্রাশ করে যে পিঠাটা আমি বানিয়েছি সেটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি।
আর সিদ্ধ করতে খুব বেশি একটা সময়ের প্রয়োজন নেই, জাস্ট দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করলে হয়ে যাবে। আমি তাও আরেকবার একটু ঢেকে চেক করে দেখছিলাম। আর এরপর ঢাকনাটা খুলে খুব সুন্দরভাবে ঠান্ডা করে কেটে নিয়েছি। আল্লাহ হাফিজ and tata, bye bye.